বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা সম্পূর্ণ নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম অধ্যায়ের 4.1 অনুশীলনীর 1 থেকে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, 1 থেকে 6 নম্বর প্রশ্ন করার জন্য, অর্থাৎ এই অনুশীলনী 4.1 করার জন্য তোমাকে কিছু সূত্র জানতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে কিছু সূত্র দেখাবো, যে সূত্রগুলি তোমাকে অবশ্যই জানতে হবে, যে সেই সূত্রগুলি দিয়েই তুমি 4.1 অনুশীলনের সব কয়টি ম্যাথ করতে পারবা। চলো তাহলে শিক্ষার্থীবৃন্দ শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো সূচকের যে সূত্রগুলি আছে, আমি সূত্রগুলি এখানে লিখে নিছি, সেই সূত্রগুলি আমরা একটু দেখে নেব। শিক্ষার্থীবৃন্দ দেখো, 1 নম্বর সূত্র হচ্ছে গুণের সূত্র এবং 2 নম্বর হচ্ছে ভাগের সূত্র। এই দুইটা সূত্র দিয়ে আমাদের বেশিরভাগ অঙ্কই করতে হবে। তাহলে দেখো a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রশ্নে বা আমাদের ম্যাথে যদি এরকম সংখ্যা থাকে, অর্থাৎ এখানে আমি এ লিখছি, তোমাদের কিন্তু প্রশ্নে এ থাকবে না, এখানে কোন সংখ্যা থাকতে পারে, এক্স ওয়াই থাকতে পারে। সো শিক্ষার্থীবৃন্দ, এখানে যদি দুইটি তিনটি চারটি যে কোনো পদ থাকতে পারে, তার উপরে যদি সূচক থাকে শিক্ষার্থীবৃন্দ, তাহলে সূচক গুণ থাকলে সেই সূচক যোগ করতে হবে, শুধুমাত্র সূচক যোগ করতে হবে। এখানে যদি আরও পদ থাকতো, এর এ টু the পাওয়ার ধরো পি আছে, তাহলে এই m plus n plus p হতো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি তোমাদেরকে সংখ্যা দিয়ে দেখাই, দেখো 2-র উপর 3 ইন্টু 2-র উপর 4 ইন্টু 2-র উপর 2। তাহলে শিক্ষার্থীবৃন্দ এখানে দেখো তিনটি পদ আছে। আমরা এই নিয়ম অনুসারে, সূত্র নিয়ম অনুসারে প্রথমে আমরা একটা 2 লিখবো, অর্থাৎ এই যে এটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে সূচক। তাহলে আমরা ভিত্তি লিখবো একটা, আর উপরে যে সূচক আছে সূচক সব কয়টি সূচক আমরা যোগ দেব। দেখো সূচক যোগ দিলে দেখো 3 আর 4 7, 7 আর 2 9, তাহলে 2 টু the পাওয়ার 9। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু আমাদের আনসার। তাহলে এইরকম করে লেখা যায়। এবার ভাগ যদি থাকে শিক্ষার্থী বন্ধু, যেমন দেখো 2-র উপর 5 আবার ডিভাইডেড 2-র উপর 3, তাহলে আমরা এই দুইটা 2 ভিত্তি হিসেবে একটা 2 নিতে পারি, আবার 5 থেকে 3 বিয়োগ করতে পারি, কারণ ভাগ থাকলে বিয়োগ হয়, এটা কিন্তু ভাগ চিহ্ন। তাহলে 2 তারপর স্কোয়ার, অর্থাৎ এখানে এইরকম আমরা সমাধান করব। যদি আমাদেরকে ভিত্তি দিয়ে লিখতে হয় তাহলে আমরা এরকম করেই লিখব। তাহলে শিক্ষার্থীবৃন্দ, এবার যদি 3 নম্বর সূত্র দেখো, 3 নম্বর সূত্র হচ্ছে a into b to the power n, অর্থাৎ দুইটি সংখ্যার উপরে যদি এন থাকে তাহলে, অর্থাৎ সূচক থাকে, তাহলে আমরা এরকম করে ভেঙে ভেঙে লিখতে পারি। যেমন ধরো 2 আর 5, এই দুইটার উপরেই ধরো 3 আছে শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা 2-র উপর 3 দিতে পারি ইন্টু 5-এর উপর 3 দিতে পারি। সো এখন আমরা ক্যালকুলেশন করব, 2-র উপর 3 মানে হচ্ছে 8, আবার 5-এর উপর 3 মানে 125। শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, কিন্তু আমরা যখন আমাদের ম্যাথ করব তখন কিন্তু আলাদা রকমের হয়ে যাবে। এবার যদি আমাদের ভাগ থাকে এরকম করে, দেখো ভাগ থাকলেও আলাদা আলাদা করে এরকম করে লেখা যায়। তারপরে শিক্ষার্থীবৃন্দ দেখো এই যে 5 নম্বর সূত্র হচ্ছে a to the power m তার উপর টু the power n যদি থাকে তাহলে এই দুইটা সূচক গুণ হবে। যেমন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেমন দেখো 5 তারপর সূচক 2 আবার তারপর সূচক 3, অর্থাৎ সূচকের উপর আবার যদি সূচক থাকে তাহলে 5, আবার এই দুইটা গুণ হয়ে যায় 3 দুগুণ 6, তাহলে এখানে 6 হবে। তারপর শিক্ষার্থীবৃন্দ তোমাকে এটাও জানতে হবে যে a to the power 0 সমান 1, a to the power 0 সমান 1, এটা আমাদের জানতেই হবে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, যদি কোনো সংখ্যা অর্থাৎ কোনো সংখ্যার উপর যদি সূচক না থাকে, যেমন দেখো 2-র উপর 3 আবার 2-র উপর কিচ্ছু নেই, শুধুমাত্র 2 আছে, তাহলে আমরা শিক্ষার্থীবৃন্দ এটাকে এভাবে করব, 2-র উপর 3 আমরা মনে করবো এখানে একটা 1 আছে, অর্থাৎ এইরকম 1, কিচ্ছু থাকবে না, কিন্তু তোমাকে মনে করতে হবে এখানে 1 আছে, তাহলে এখানে যোগ করে দেখবা 2 টু the পাওয়ার 4। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধু 7 নম্বর কিন্তু যদি কোনো একটা সংখ্যার উপর এরকম মাইনাস দিয়ে থাকে তাহলে 1 ডিভাইডেড সেটাই হয়। যেমন প্রিয় শিক্ষার্থীবৃন্দ 5-এর উপরে ধরো আছে -2, তাহলে আমরা লিখতে পারি 1 divided 5 whole square, 1 divided 5 whole square, এখানে যাই থাকবে 3 থাকলে 1 ডিভাইডেড 5 তারপর কিউব, এখানে 10 থাকলে 1 divided 5 to the power 10। তারপর শিক্ষার্থীবৃন্দ দেখো আমি লাস্ট একটা সূত্র লিখছি, যদিও তোমাদের বইয়ে এরকম কোনো সূত্র নাই। দেখো শিক্ষার্থীবৃন্দ এটা কিন্তু 1 নম্বর সূত্রের মতোই যে a to the power m গুণন a to the power minus n যদি থাকে শিক্ষার্থী, তাহলে তুমি এরকম করে শর্টকাটে এরকম করে করতে পারবা যে এই দুইটা এ এর পরিবর্তে একটা এ ভিত্তি হিসেবে ধরলা আর এম, আর যেহেতু এখানে গুণ আছে তাহলে গুণের জন্য যোগ দিতে হবে, আবার এখানে মাইনাস এন আছে মাইনাস এন দিলাম। এখন দেখো প্লাস মাইনাসে মাইনাস, মাঝখানে শুধুমাত্র মাইনাস করে দিছি। শিক্ষার্থীবৃন্দ এবার আমরা 4.1 অনুশীলনীর 1 থেকে 6 নম্বর প্রশ্ন সমাধান করব। চলো তাহলে আমরা শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা চলো 1 নম্বর থেকে শুরু করি। দেখো 1 নম্বর প্রশ্ন বলছে 7 কিউব ইন্টু 7 মাইনাস 3 আবার divided 3 into 3 to the power minus 4। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের প্রশ্নে কিন্তু আছে হচ্ছে প্রথম দেখো 7, এখানেও 7 যদি ভিত্তি হিসেবে আমরা মনে করি তাহলে এই 7 আর এই 7 আমাদের গুণ অবস্থায় আছে, তাহলে আমাদের 1 নম্বর সূত্র প্রয়োগ করব আমরা। এবং 2 নম্বর নিচেও দেখো হর এই 3 আর 3 কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটাকেও আমরা সূচকের 1 নম্বর সূত্র অ্যাপ্লাই করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি প্রথমে ভাগ চিহ্ন দিলাম, তারপরে আমরা যেহেতু এখানে গুণ অবস্থায় আছে তাহলে আমরা 7 দুইটার জন্য আমরা একটা 7 নিলাম ভিত্তি হিসেবে একটা, আবার সূচক আছে আমাদের শিক্ষার্থীবৃন্দ 3, আবার গুণ থাকলে যোগ দিতে হয়, তাহলে তারপর আছে -3 আরেকটা 7-এর ওপর, সেজন্য আমরা সূচক দ্বয় পরস্পর যোগ করলাম। এবার শিক্ষার্থীবৃন্দ আমাদের নিচেও একই অবস্থা, যেহেতু 3 এর উপরে কিচ্ছু নেই সুতরাং আমরা মনে করব যে এখানে একটা 1 আছে শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা 1 নেব প্লাস আমাদের পরের সংখ্যা হচ্ছে -4, তাহলে মাইনাস 4 এরকম করে ব্র্যাকেট দিয়ে লিখবো যখন মাইনাস আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ 7, আবার এখানে দেখো আমরা যদি প্লাস মাইনাসে মাইনাস করি তাহলে -3 হয়, দেখো প্লাস মাইনাসে -3, আবার নিচে শিক্ষার্থীবৃন্দ 1 আর প্লাস মাইনাসে -4। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি দেখো উপরে আছে 7, এটা এটা কেটে যায় শিক্ষার্থীবৃন্দ, কারণ প্লাস মাইনাস একই হলে কেটে যায়, তাহলে এখানে কিছু থাকে না 0। আবার নিচে হচ্ছে 3, আবার 1 থেকে -4 বিয়োগ করতে হয়, তাহলে -4 বিয়োগ করলে হয় -3। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা একটু আগেই কিন্তু সূত্র দেখছি যে কোনো সংখ্যার উপর যদি এরকম -n থাকে তাহলে সেটা 1 ডিভাইডেড 8 এইরকম করে লেখা যায়, এটা কিন্তু সূত্র। তাহলে আমরা যদি নিচে এটা লিখি, আবার আমাদের আরেকটা সূত্র আমরা দেখছি a to the power 0 সমান সমান 1, তাহলে এই যেহেতু এখানে 7-এর উপর 0 আছে সুতরাং এটার মান কিন্তু 1 হবে। আর আমাদের যে নিচে আছে দেখো নিচে আছে 3 মাইনাস কিউব, তাহলে মাইনাস কিউব হলে এরকম 1 ডিভাইডেড 3 তারপর 3। এখন শিক্ষার্থীবৃন্দ 1 ডিভাইডেড 1, আবার এখানে 1 ডিভাইডেড 3, অর্থাৎ 3 তিনবার গুণ করো তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3, 3 ত্রিকে 9, 3 নং 27, তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু 27 হচ্ছে এখানে। এখন যদি আমরা দেখো এটা হচ্ছে 1 1 ডিভাইডেড, এটা একটা মূল এক পুরো একটা ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশটিকে আমরা ভাগ আছে এখানে, ভাগ থাকলে গুণ দিয়ে আমরা উল্টে দেবো শিক্ষার্থী বন্ধু। দেখো আমরা এরকম করে উল্টে দেবো, তাহলে 1 ভাগ আছে গুণ, আবার এখানে 27 উপরে যাবে আর 1 নিচে আসবে, এখানে 1 1 কেটে গেল, তাহলে কিন্তু আমাদের 27 অ্যান্সার হলো। এটাই হচ্ছে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এবার 2 নম্বর করব। সো 2 নম্বর প্রশ্নটির জন্য দেখো 2 নম্বর প্রশ্নে কিন্তু রুটের ভেতরে 3 আছে, আবার এখানে রুটের ভেতরেও 3 আছে, কিন্তু নিচে রুটের ভেতরে কিচ্ছু নেই। সুতরাং আমরা দেখো একটা সূত্রের মতো তুমি মনে করবা যে এই যে রুট চিহ্ন আছে আমাদের, এই রুট চিহ্নের পরিবর্তে আমরা লিখব 1 ডিভাইডেড 2, আর ঘনমূল যেটাকে বলা হয়, যদি এরকম ঘনমূল থাকে অর্থাৎ রুটের ভেতরে কোনো যদি সংখ্যা থাকে তাহলে আমরা লিখব 1 ডিভাইডেড, যেহেতু এখানে সংখ্যা 3 আছে তাহলে লিখব 1 ডিভাইডেড 3। আবার এখানে যদি এটা ঘনমূল না থেকে যদি এখানে 5 থাকে 7 থাকে তাহলে 1 ডিভাইডেড 7 লিখব। আশা করছি তুমি বুঝতে পারছো। যদি এরকম খালি রুট থাকে তাহলে 1 ডিভাইডেড 2 লিখবা, আবার রুটের ভেতরে যে সংখ্যাটি থাকবে 1 ডিভাইডেড সেটা লিখবা। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের এটা করার জন্য দেখো প্রথমে আমরা ভাগ চিহ্ন দিয়ে নেবো, তারপরে এই যে 7-এর উপর স্কোয়ার আছে না, 7-এর উপর স্কোয়ার তুমি লিখে নিলা, আর যেহেতু রুট অর্থাৎ এখানে ঘনমূল আছে, রুটের ভিতরে 3 আছে, তাহলে আমরা লিখব 1 ডিভাইডেড 3। আমি একটু আগেই বলছি এরকম। তারপর এখানেও শিক্ষার্থীবৃন্দ একই বিষয়, এখানে 1 ডিভাইডেড 3 হবে। আবার নিচে দেখো রুটের মান কিন্তু 1 ডিভাইডেড 2 অর্থাৎ হাফ, তাহলে এখানে হাফ লিখবা। এখন শিক্ষার্থীবৃন্দ দেখো এই যে 7-এর উপর স্কোয়ার আছে না, তাহলে এই যে স্কোয়ার এই 2 এখানে 2 আর এই রুট এটা গুণ হবে, তাহলে যদি এটা গুণ হয় দেখো 7 লিখলাম, এখন এই 2 দ্বারা 1 ডিভাইডেড 3কে গুণ দেবো, তাহলে এই 2 1-এর সাথে গুণ হয়ে যাবে 2 ডিভাইডেড 3 হবে ইন্টু 7 1 ডিভাইডেড 3। এখন নিচে আমাদের আছে 1 ডিভাইডেড 2। শিক্ষার্থী বন্ধু দেখো এখন আমাদের এই যে 7, এই 7 আর এই 7, দেখো উপরের দুইটা 7 কিন্তু গুণ অবস্থায় আছে, আবার তার সাথে আবার এই যে 7 এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, অর্থাৎ ভাগ করা আছে। তাহলে আমরা কি করব, এই দুইটা সূচক যোগ করে এটা আমরা বিয়োগ করব। সো তুমি যদি একবারে লেখো তাহলে এরকম করে লিখবো যে 7 দুইটা, এই তিনটার জন্য আমরা একটা 7 নিলাম, উপরে আছে 2 ডিভাইডেড 3, যেহেতু এই দুইটা হচ্ছে গুণ তাহলে আমরা যোগ দেব 1 ডিভাইডেড 3, আর 7 to the power 1 divided 2 এটা কিন্তু ভাগ হিসেবে আছে, তাহলে আমরা বিয়োগ দিব 1 ডিভাইডেড 2। এটা করলে সহজেই করতে পারবা। আবার যদি তুমি এটা লসাগু নিয়ে পরবর্তী আবার লসাগু নাও তাহলেও হবে 7। এখন দেখো শিক্ষার্থী বন্ধু এখানে দেখো 3 3 দুইটা 3, আমরা এখানে 3 3 আর 2 এর লসাগু নেব, তাহলে আমরা যদি এটা 3 আর 3 এর জন্য একটা 3 নেই, আবার এখানে 2, তাহলে 3 দুগুণ 6, তাহলে আমাদের লসাগু কিন্তু হচ্ছে 6। এখন এই 3 দ্বারা 6কে ভাগ দাও 2, সেই 2 দ্বারা এই 2কে গুণ দাও 4, 2 দুগুণ 4। আবার দেখো 3 দ্বারা 6কে ভাগ দাও 2, 2 দ্বারা 1কে গুণ দাও তাহলে 2 মাইনাস, এবার দেখো 3 দুগুণ 6, তাহলে আমাদের কাছে থাকে কিন্তু 3, 3 দ্বারা 1কে গুণ দিলে 3, তাহলে শিক্ষার্থীবৃন্দ 7, আবার আমরা এখানে সূচক হিসেবে পাইছি হচ্ছে 4 আর 2, তাহলে 6, তাহলে উপরে হচ্ছে 6, দেখো 6 মাইনাস 3 ডিভাইডেড 6। এখন আমরা হচ্ছে এখানে বিয়োগ করব, দেখো 6 থেকে 3 বিয়োগ করলে 3 হয়, আবার নিচে হয় হচ্ছে 6, তাহলে এখন এটা কাটাকাটি যায় 3 দুগুণ 6, যেহেতু নিচে একটা বড় সংখ্যা আসছে তাহলে উপরে আমরা 1 মনে করব, তাহলে 7 1 ডিভাইডেড 2 সূচক হিসেবে, তাহলে আমরা জানি যে রুটের মান হচ্ছে হাফ, তাহলে আমরা 7 রুট ওভার দিতে পারি, অর্থাৎ 1 ডিভাইডেড 2 এটাও যা, আবার আমরা জানি এই রুটের মানও তাই, সুতরাং এটা কিন্তু লিখতে পারি আমরা যে রুট 7। এটাই হচ্ছে আমাদের 2 নম্বরের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা 3 নম্বর সমাধান করব। দেখো 3 নম্বর হচ্ছে 2 To the power minus one plus five to the power minus one to the power minus one। তাহলে শিক্ষার্থীবৃন্দ, যদি আমাদের কোনো সংখ্যার উপরে মাইনাস থাকে তাহলে আমরা ওয়ান ডিভাইডেড সেটাই লিখব। তাহলে আমরা লিখতে পারি, আমাদের সূত্র হচ্ছে এরকম, কোনো সংখ্যার উপরে মাইনাস এন থাকলে তাহলে আমরা লিখতে পারি one divided a to the power n। সেই সূত্র অনুসারে আমরা এটাকে কি লিখতে পারি? ওয়ান ডিভাইডেড টু তারপর ওয়ান প্লাস ওয়ান ডিভাইডেড ফাইভ তারপর ওয়ান। সূচকের এই সূত্র অনুসারে আমরা লিখতেছি মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ানটার কাজ আমরা একটু পরে করতেছি। দেখো তাহলে one divided two plus one divided five আমাদের আসলো, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান। এখন এই two to the power one মানে কি টু, আবার two to the power five মানে ফাইভ। এখন আমরা লসাগু নেব। দেখো লসাগু হচ্ছে 5 আর 2 এর লসাগু 10, 5 দুগুণ 10, হাতে থাকে 5, এই 5 দ্বারা ওয়ানকে গুণ দিলে ফাইভ, প্লাস ফাইভ দ্বারা টেনকে ভাগ করলে টু, টু দ্বারা ওয়ানকে গুণ দিলে টু, মাইনাস ওয়ান। শিক্ষার্থীবৃন্দ আমাদের যোগ করবো আমরা, যোগ করলে হয় সেভেন ডিভাইডেড টেন, উপরে আছে মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি মাইনাসকে উঠিয়ে দিই তাহলে আমাদের ওই একই সূত্র অনুসারে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড সেভেন ডিভাইডেড টেন, এখানে ওয়ান লেখার কোনো দরকার নেই। তাহলে আমরা যদি এটাকে উল্টিয়ে দিই শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই যে ওয়ানের সাথে এটা হচ্ছে একটা ভগ্নাংশ ভাগ আছে, তাহলে আমরা লিখতে পারি ওয়ান গুণন টেন ডিভাইডেড সেভেন। আর যখন তুমি ভাগ থাকলে গুণ করবা তখন এটা হর লব লব হর হয়ে যায়, সুতরাং ওয়ান দ্বারা যদি টেনকে গুণ দিই টেন ডিভাইডেড সেভেন। শিক্ষার্থীবৃন্দ এটাই হচ্ছে আমাদের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা 4 নম্বর সমাধান করব। সো 4 নম্বরটি 3 নম্বরের মতো। এখানে দেখো এর উপর মাইনাস ওয়ান আছে, টুর উপরে কিন্তু নাই, টুর সাথে নাই। তাহলে আমরা টু এরকম করে গুণ করে এর উপর মাইনাস ওয়ান থাকলে আমরা লিখব ওয়ান ডিভাইডেড এ। এখানে ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই, এর উপর ওয়ান লেখার কোনো দরকার নেই, কারণ তার মান ওয়ানই আছে আসলে হয়। তাহলে three into one divided b, এটা আমরা এই সূত্র অনুসারে লিখলাম। এই সূত্র অনুসারে আমরা লিখলাম one divided a to the power n। যেহেতু এখানে ওয়ান আছে সুতরাং এখানে ওয়ান এরকম দেখো মাইনাস ওয়ান, তাহলে এটার অনুসারে লেখা যায় এ ওয়ান, তাহলে ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই। এখন শিক্ষার্থীবৃন্দ মাইনাস ওয়ান আছে, আমরা এটাকে মাইনাস ওয়ান এরকম করে লিখব। এখন দেখো এই টু আর ওয়ান গুণ হবে, কারণ সামনে থাকলে উপরে থাকে, আমরা মনে করবো যে সামনে থাকলে উপরে থাকে, তাহলে 2 আর 1 এটা গুণ করবো two divided a plus three divided b, উপরে মাইনাস ওয়ান। এখন আমরা লসাগু নেব। শিক্ষার্থী বন্ধু লসাগু হচ্ছে এ বি, তাহলে এ বিকে এ দ্বারা ভাগ করলে হয় বি, বি দ্বারা টুকে গুণ করলে টু বি প্লাস এবার বি দ্বারা এ বিকে ভাগ করলে হয় এ, আর এ দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি এ মাইনাস ওয়ান।
এখন দেখো এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে 3a plus 2b ab, এটা হচ্ছে -1। শিক্ষার্থী বন্ধু, এখন কার উপর যদি মাইনাস থাকে তাহলে আমরা লিখতে পারি 1 divided 3a plus 2b divided ab। এখন শিক্ষার্থীবৃন্দ, আমাদের যদি গুণ থাকে তাহলে আমরা ভাগ থাকে তাহলে আমরা গুণ করতে পারি, তাহলে 1 গুণন লব হর হর লব হয়ে যাবে, এটা উল্টিয়ে যাবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা যদি উল্টিয়ে দিই তাহলে 1 দ্বারা এবিকে গুণ দিলে ab divided 3a plus 2b, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 5 নম্বর সমাধান করব। দেখো 5 নম্বরটি হচ্ছে a square into b minus 1 to the power minus 1 divided a to the power minus 2 into b to the power 2, অর্থাৎ স্কোয়ার করা আছে এখানে। তাহলে শিক্ষার্থীবৃন্দ এই যে দেখো এখানে এর সাথে বি কিন্তু গুণ অবস্থায়, আবার নিচেও তাই, কিন্তু এ এর সাথে এই এ কিন্তু ভাগ অবস্থায় আছে, আবার এই বি এর সাথে এই বি কিন্তু ভাগ অবস্থায়। তাহলে আমরা জানলাম যে এ আর এ যেহেতু ভাগ, তাহলে এখানে সূচক আমরা শিক্ষার্থী বন্ধু বিয়োগ করে দেব। সূচক কি করব? বিয়োগ করব। তাহলে এ দেখো এ এখানে সূচক আছে হচ্ছে 2, আবার আমাদের নিয়ম অনুসারে সূত্র অনুসারে মাইনাস, আবার এখানে আছে -2। তারপরে দেখো বি, বি এর উপর আছে -1, তারপরে আমাদের নিয়ম অনুসারে যেহেতু বি নিচের বি ভাগ তাহলে আমরা বিয়োগ করব, আবার নিচে যেহেতু সূচক কিচ্ছু নাই তাহলে মানে একটা 1 আছে এখানে, সুতরাং আমরা 1 লিখতেছি। তার উপর শিক্ষার্থীবৃন্দ 2 আছে, 2 লিখলাম। এখন এ দেখো এখানে 2, আবার মাইনাস মাইনাসে প্লাস 2 ইন্টু বি, এখানে দেখো -2 হয়, 1 আর 1 -2, তারপর আছে 2। তাহলে আমরা এখন যদি করি এখানে 2 দুগুণ 2 আর 2 যোগ করলে 4, আর এখানে হচ্ছে বি -2 আর হোল স্কোয়ার। শিক্ষার্থীবৃন্দ এখানে মাইনাস থাকার কারণে আমরা এটাকে এই সূত্র প্রয়োগ করব। এই সূত্র a to the power minus n থাকলে a to the power n হয়, 1 divided a to the power n। তাহলে আমরা এটাকে লিখতে পারি 1 ডিভাইডেড বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন এই যে এ টু the পাওয়ার 4 এর সাথে 1 গুণ অবস্থায়, তাহলে a to the power 4 divided b square, তারপর আছে 2। তাহলে এখন আমরা যদি এটাকে এই যে দেখো পৃথক করে যদি দিই a to the power 4 তারপর স্কোয়ার, দুইটার উপরেই যদি আমরা আলাদা আলাদা করে স্কোয়ার দিয়ে দিই তাহলে দেখো a to the power 8 আবার b to the power 4। শিক্ষার্থীবৃন্দ এটাই কিন্তু আমাদের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা 6 নম্বর সমাধান করব। 6 নম্বর দেখো root over x to the power minus 1 into y, এরকম করে তিনটি পদ লেখা আছে। এখন আমরা এই যে এখানে মাইনাস আছে মাইনাসটাকে উঠিয়ে দেব আমরা, এই যে আগের এই সূত্র দিয়ে আমরা এই মাইনাসটাকে উঠিয়ে দেবো আগে। সুতরাং রুট ওভার দিয়ে তুমি কি করবা দেখো এই মাইনাসটাকে উঠিয়ে দিলে হয় 1 ডিভাইডেড এক্স তার সাথে ইন্টু ওয়াই, একইভাবে এরকম করে 1 ডিভাইডেড ওয়াই এখানে জেড, আবার এখানেও তাই শিক্ষার্থী বন্ধু 1 ডিভাইডেড জেড এক্স টু the এখানে রুট ওভার আছে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে ওয়ান আছে এখানে ওয়াই আছে, তাহলে এই ওয়াই আর ওয়ান কিন্তু পরস্পর উপরে আছে, সুতরাং এটাকে গুণ দেবো আমরা, প্রত্যেকটাকে উপর দিয়ে গুণ দেব। তাহলে ওয়ান আর ওয়াই গুণ করলে শিক্ষার্থীবৃন্দ ওয়াই হয় আর নিচে হয় এক্স, এরকম করে আমরা রুট দিয়ে দেবো। তাহলে জেড হবে, আবার নিচে হবে ওয়াই, এটা হবে এক্স, নিচে হবে জেড। জেডকে এরকম করে কেটে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন দেখো এই দুইটার উপরে কিন্তু রুট আছে, তাহলে আমরা রুটের মান না বসিয়ে যদি এরকম করে রুট লিখি তাহলেই কিন্তু আমাদের হয়ে যায়। দুইটার উপরে যেহেতু একবারে রুট আছে, তাহলে যদি আমরা আলাদা আলাদা করে রুট দেই, কারণ এখানে আমরা কাটতে পারতেছি না, এটা এটা কাটা যাবে না, কারণ দেখো এখানে রুট আছে এই জন্য। তাহলে আমরা কাটার সুবিধার্থে আমরা এরকম করে করে নিব। এখন দেখো রুট ওভার ওয়াই, আবার এখানে রুট ওভার ওয়াই কেটে গেল উপর নিচ, এখানে কিন্তু প্লাস নেই বা মাইনাস নেই যে কাটা যাবে না। এই যে জেড, এই যে জেড, এক্স, এক্স কেটে গেল, তাহলে আমাদের কিছু রইল না, আমাদের রইল কিন্তু ওয়ান, জিরো না ওয়ান। শিক্ষার্থীবৃন্দ এটার মান হচ্ছে ওয়ান। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আমরা পরবর্তী ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।